আমরা আজকে আলোচনা করব এই সপ্তাহের কর্মসংস্থানটা। আমি কর্মসংস্থান ভিডিও খুব একটা করি না, কিন্তু আজকে আমরা কেন করছি এটাই কারণে যে স্কুলে যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন শিক্ষক শিক্ষিকা নেওয়া শুরু হলো, তার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, এইটা এই ডিটেলসটা সম্পূর্ণ ভালো করে জানার জন্য কিন্তু আজকে আমরা এই ভিডিওটা করছি। ওকে, এবার শুধু যে এইটা দেবো তা নয়, এর সঙ্গে সঙ্গে ক্লার্কের কী অবস্থা, গ্রুপ ডি গ্রুপ সি, আরও যে অন্যান্য পোস্টগুলো বেরিয়েছে, আমরা সমস্তটাই কিন্তু আজকের কর্মসংস্থানের মানে আজকের এই ভিডিওতে কর্মসংস্থান ভিডিওটা কিন্তু আমরা বলে দেবো। ওকে, মেনলি হচ্ছে কি স্কুলে কিন্তু মেনলি হচ্ছে কি দেখি আমরা, মেনলি হচ্ছে কি দেখবো, এই যে স্কুল শিক্ষকে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন শিক্ষক শিক্ষিকা নেওয়া শুরু হলো, এইটা হচ্ছে আমাদের মেন টার্গেট বা মেন ফোকাস। ওকে, তো আমরা প্রথমে জেনে নিই কর্মসংস্থানে কিন্তু আমরা ভালো করে জেনে নিই। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় তেইশ হাজার দুশো বারোটি আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট বারো হাজার পাঁচশো চোদ্দোটি শূন্যপদের জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। প্রথমে আমরা ভালো করে পড়ে দিলাম। Second second state level selection. Okay, এরপরে আবার তেরো পাতা দিয়েছি, আমরা তেরো পাতাটা জানবো। এইখানে কী দিয়েছি দেখো, এখানে দেখো মোট শূন্যপদ কোন কোন মোট নতুন ক্ষেত্রে শূন্যপদ হচ্ছে, I x x হচ্ছে মোট শূন্যপদ তেইশ হাজার, দেখো লেখাই আছে এখানে, আমি জুম করে দিই ভালো করে দেখো। নাইন টেনের ক্ষেত্রে কত আছে মোট শূন্যপদ তেইশ হাজার দুশো বারোটা, আর ইলেভেন টুয়েলভের জন্য বারো হাজার পাঁচশো চোদ্দোটা হচ্ছে ছিল, মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটা। নতুন শূন্যপদ এগারো হাজার পাঁচশো সতেরোটা নতুন শূন্যপদ তৈরি করেছে নাইন টেনের জন্য, ইলেভেন টুয়েলভের জন্য ছ হাজার নশো বারোটা নতুন শূন্যপদ তৈরি করেছে, মোট আঠেরো হাজার চারশো উনত্রিশটা মোট নতুন শূন্যপদ তৈরি হয়েছে। ওকে, এবার কারা কারা যোগ্য আর কারা কারা যোগ্য নন। ওকে, দেখো পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় বলছে যে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম শ্রেণী দ্বাদশ থেকে দ্বাদশ শ্রেণী স্কুলের জন্য বেলায় সেকেন্ড এসএলএসটির জন্য দরখাস্ত নেওয়া শুরু। ওকে, এটা মেন দিয়েছে, এই পাতায় কিন্তু আর সেই রকম কিছু নেই। এবার এইখানটা এটা দিয়েছে একটুখানি যে কোন বিষয়ে কটি শূন্যপদ। ওকে, দেখো এখানে দেখে নি, নবম ও দশম শ্রেণীর স্কুলের বেলায় বাংলা বিষয়ে শূন্যপদ হচ্ছে তিন হাজার চব্বিশটি, এর মধ্যে বাংলা মাধ্যমে ছেলেমেয়েদের জন্য দু হাজার নব্বইটি আর মেয়েদের জন্য সাতশো ছিয়াশিটি। হিন্দির জন্য রয়েছে চুরানব্বইটি, মেয়েদের জন্য সতেরোটি। নেপালি মাধ্যমে ছেলেমেয়েদের একটি, তেলেগু ছেলেমেয়েদের জন্য একটি। এরপর আটের পাতায় তাহলে এই গেল মেন প্রথম পেজের যে স্কুল শিক্ষককে নেওয়া শুরু, তার প্রথম পেজটা কিছুটা আমরা দিলাম। এবার এই কোন একটা দিচ্ছে স্কুলে আট হাজার চারশো সাতাত্তর ক্লার্ক ও গ্রুপ ডি, এটা কিন্তু এখনও বেরোয়নি, বিজ্ঞপ্তিটা শীঘ্র বেরোবে। তো কী দিচ্ছে পড়ে নি, বলছে যে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমে পশ্চিমবঙ্গের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও জুনিয়র হাই স্কুলে নন টিচিং স্টাফ যেমন group D, lab attendant, night guard, peon, helper, matron প্রভৃতিতে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি ও ক্লার্ক পদে দু হাজার নশো উননব্বই জন ছেলে মেয়ে নেওয়া বিজ্ঞপ্তি এ মাসেই বেরোবে। তাহলে এ মাসেই বেরোবে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেল, কর্মসংস্থান দিয়ে দিয়েছে এই মাসেই বেরোবে, তো বেরোবে। এবার বিজ্ঞপ্তিটা কেমন দেখো, কোন বিশ কোন কোণে মোট ক্ষেত্রে শূন্যপদ শূন্যপদ দেখা যায়। গ্রুপ সি হচ্ছে দু হাজার নশো উননব্বইটা, নতুন শূন্যপদ হচ্ছে সাতশো একাত্তরটা, এই পাঁচশো একাত্তরটা। গ্রুপ ডি এর ক্ষেত্রে কি পাঁচ হাজার চারশো অষ্টআশিটা, নতুন শূন্যপদ কত দশ হাজার, এই হাজারটা আরও। তাহলে নতুন শূন্যপদ বেড়ে কত হলো এক হাজার পাঁচশো একাত্তরটা, আর পুরনো শূন্যপদ ছিল কত আট হাজার চারশো সাতাত্তরটা। ওকে, এবার এইখানে চলে আসি, বলছে ডব্লিউবিসিএস পরীক্ষা ইউপিএসসির ধাঁচে নয়, পরীক্ষা হবে পুরনো সিলেবাস অনুযায়ী। আচ্ছা, ডব্লিউবিসিএস পরীক্ষা মানে পশ্চিমবঙ্গ সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য প্রতি বছর ডব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে কয়েকশো ছেলেমেয়ে নেওয়া হয়। পরীক্ষা নেওয়া হয় পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন। দু হাজার পঁচিশ সালের ডব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদল হবে বলে জানিয়েছিল রাজ্য সরকার। কিন্তু আঠাশে নভেম্বর নবান্ন থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি জানানো হয় ডব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদল হবে না, আগামী দিনেও সিলেবাস বদলের কোনো সম্ভাবনা নেই, পরীক্ষা হবে পুরনো সিলেবাস অনুযায়ী। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয় কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্থা দপ্তর কর্তৃক প্রকাশিত দুটি বিজ্ঞপ্তির মাধ্যমে সর্বভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার উপযোগী সিলেবাস ও পরীক্ষা। এরপর দশের পাতা দিচ্ছি, এটা পড়ে নেবো কোনো। এরপর দিচ্ছে কি কলকাতায় সফটওয়্যার সেক্টরে, এখানে যে কলকাতার সফটওয়্যার সেক্টরে উনত্রিশ হাজার বাইশ জন চাকরি, শুরুতেই মাইনে মাসে কুড়ি হাজার টাকা। যাই হোক, আন্তর্জাতিক রেটিং সংস্থা ডেলটয়েট এর রিপোর্ট অনুযায়ী আমাদের রাজ্যে প্রতিটি তথ্য ক্ষেত্রে বছর নিয়োগ চলে, শুধুমাত্র শুধুমাত্র শেষ তিন মাসেই এই ক্ষেত্রে সিলিকন মতো রাজ্যের সল্টলেকের বিভিন্ন সংস্থায় এত কর্মী নিয়োগ হয়েছে। আচ্ছা, এই একটা দিকে দেখো কি না দেশের বাইশটি পাঁচতারা হোটেলে এক হাজার দুশো পঞ্চাশ জন হাই হাউসকিপার নেবে। ওকে, কোন কোন হোটেল দেখো দিয়ে দিচ্ছি এখানে নাম, দেশের অন্যতম সেরা হোটেল যেমন the Oberoi group, Marriott, I T C Taj, Radisson, Hyatt Regency, হ্যাঁ the Leela, the Lalit, Hilton, Park, এইসব হোটেলে কিন্তু নিচ্ছে। আচ্ছা, এই একটা দিচ্ছে কি এখানে নিচে দেখতে পাচ্ছি জেলায় জেলায় কেরিয়ার ফেয়ার এটা দিয়েছে এখানে। হ্যাঁ, যে প্রতি জেলায় জেলায় কেরিয়ার ফেয়ার হবে। এবারে যেমন কোচবিহার হবে তেরোই এবং চোদ্দোই জুন। আচ্ছা, ওকে, এবারে দিচ্ছে এখানটা দেখতে পাচ্ছি একটা এসএসসির বিজ্ঞাপন নিয়ে অভিযোগ, এই একটা দিয়েছে দেখো, বলছি এসএসসির বিজ্ঞাপন নিয়ে অভিযোগ, এটা আমার দেওয়া নেই, কর্মসংস্থান দিচ্ছে এসএসসি নিয়ে অভিযোগ। আমি কর্মসংস্থানটা পড়ছি আজকে ভালো করে। হ্যাঁ, এখানে কী দিয়েছে দেখে নি ভালো করে। বলছে যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম দশম শ্রেণী দশম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় এসএলএসটির মাধ্যমে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তেইশ একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও শিক্ষামহল, আইনজীবী, পরীক্ষার্থীদের মধ্যে একাধিক অভিযোগ উঠেছে। আইনজ্ঞদের চোখে এইসব অভিযোগ উঠেছে। কী কী অভিযোগ উঠছে দেখো, এক নম্বর দিয়ে আছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল পুরনো পদ্ধতিতে পরীক্ষা নিতে হবে, কিন্তু স্কুল শিক্ষা দপ্তর দু হাজার পঁচিশ সালে নতুন বিধি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে ষাট নাম্বার লিখিত পরীক্ষা হবে, শিক্ষাগত যোগ্যতায় পরীক্ষা থাকবে দশ নম্বরের, পড়ানোর অভিজ্ঞতার জন্য থাকবে দশ নাম্বার, ইন্টারভিউয়ের জন্য দশ নাম্বার, লেকচার এবং ডেমনস্ট্রেশনের জন্য দশ নাম্বার। কিন্তু দু হাজার ষোলো সালের নিয়োগ বিধি ছিল লিখিত পরীক্ষায় থাকবে পঞ্চান্ন নাম্বার, শিক্ষাগত যোগ্যতায় থাকবে পঁয়ত্রিশ নাম্বার, আর পার্সোনালিটি টেস্ট থাকবে দশ নাম্বার। এবার দু নম্বর কী দিয়েছে, দু হাজার ষোলো সালের বিধিতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, বিএডের জন্য আলাদা নম্বর ছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালের বিধিতে শুধুমাত্র গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েটদের জন্য দশ নম্বর বরাদ্দ রেখেছে। আচ্ছা, এবার তিন নম্বর কী চলে এসছে দেখে নিই আমরা। তিন নম্বর দিয়েছে দু হাজার ষোলো সালের বিধিতে ইন্টারভিউ ছিল দশ নম্বরের, দু হাজার পঁচিশ সালের বিধিতে ইন্টারভিউ হয়েছে দশ নম্বর, লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর দেওয়া হয়েছে। প্রার্থীদের অভিযোগ, এর ফলে কর্মরত শিক্ষক শিক্ষিকা, কন্ট্রাকচুয়াল শিক্ষকদের চাকরির সুবিধা বেশি থাকবে, আর যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা বা কন্ট্রাকচুয়াল তাদের চাকরির সুবিধা থাকবে, ফ্রেশারদের কোনো সুযোগ থাকবে না, সুযোগ কম থাকবে, কারণ ওরা স্কোরে এগিয়ে থাকবেন। এবার চার নম্বর দিয়েছে শূন্যপদের যে তালিকা দেওয়া হয়েছে সেখানে সংরক্ষিত ক্যাটাগরির শূন্যপদ কিছু বলা হয়নি। দু হাজার দশ সালের পর থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে বলে ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। এখনও ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা চূড়ান্ত রায় বেরোয়নি। তাহলে দু হাজার দশ সালের পরপর পর ওবিসি সার্টিফিকেট পাওয়া প্রার্থীরা কীভাবে দরখাস্ত করবে? সম্ভবত জুলাইয়ের শেষে ওবিসি সার্টিফিকেট মামলা নিষ্পত্তি হতে পারে। ঠিক আছে, এই হচ্ছে মেন দিয়েছে এই একটা পেজ। এবার কি দিয়েছে এখানে দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক না উচ্চ প্রাথমিক স্কুল স্কুলের শিক্ষক শিক্ষিকা, আচ্ছা আবেদন করতে পারেন। পেশাগত যোগ্যতা কী দিয়েছে, B Ed, elementary education diploma, B El Ed, D Ed, special education course থাকতে হবে। ওকে, আচ্ছা এরপরে এখানে কী দিয়েছে নিচে একটা দেখতে পাচ্ছি আপার প্রাইমারির একশো নম্বরের পরীক্ষা বাছাই, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দশ নম্বর, টেট ওয়েটেজ হচ্ছে চল্লিশ নাম্বার, লিখিত পরীক্ষা হচ্ছে পঁচিশ নাম্বার, ওরাল ইন্টারভিউ আছে পনেরো নাম্বার, লেকচার ডেমনস্ট্রেশন আছে পাঁচ নাম্বার, টিচিং এক্সপিরিয়েন্স আছে পাঁচ নাম্বার। মোট এতগুলো নাম্বার ক্যাটাগরিতে ভাগ করেছে। ওকে, এবার কি দিচ্ছে, সব পদে বেলায় বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা সম্প্রদায় তিন বছর, প্রতিবন্ধীরা আট বছর ছাড় পাবেন। আচ্ছা, এরপরে এপাশে কী দিচ্ছে দেখে নিই, এপাশে দিয়েছে কি, প্রার্থী বাছাই করবে, প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। এই জন্য প্রথমে চল্লিশ নম্বরে টেট দিতে হবে। টেটে সফল হওয়ার পর আপার প্রাইমারি স্কুলে চাকরির জন্য স্কুল সার্ভিস কমিশন আবার বিজ্ঞপ্তি দিতে দরখাস্ত নেবে, তখন প্রার্থী বাছাইয়ের জন্য মোট একশো নম্বর পরীক্ষা হবে। আচ্ছা, এর মধ্যে দশ নাম্বার থাকবে শিক্ষাগত যোগ্যতা, টেটের জন্য ওয়েটেজ থাকবে চল্লিশ নাম্বার, লিখিত পরীক্ষায় জন্য থাকবে পঁচিশ নাম্বার, ওরাল ইন্টারভিউয়ের জন্য থাকবে পনেরো নাম্বার, লেকচারের জন্য লেকচার লেকচার ডেমনস্ট্রেশনের জন্য থাকবে পাঁচ নাম্বার, পড়ানোর অভিজ্ঞতার জন্য থাকবে পাঁচ নাম্বার। শিক্ষাগত যোগ্যতা দশ নাম্বার দেওয়া হবে এইভাবে, ডিগ্রি কোর্স ষাট শতাংশ বা তার বেশি থাকলে সরাসরি দশ নম্বর, পঞ্চাশ থেকে ষাটের নিচে থাকলে সরাসরি আট নাম্বার, পঞ্চাশের নিচে হলে ছ নাম্বার। ওকে, আর পঁচিশের পঁচিশ নাম্বারে লিখিত পরীক্ষা, পরীক্ষায় প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। ওকে, শিক্ষা দপ্তর সূত্রে খবর এবছরই আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বেরোবে, এখনও বেরোয়নি, এটা বেরোবে। ওকে, এরপর চলে আসি, এই একটা দিকে দেখো, গার্ডেন রিচে সতেরো জন সুপারভাইজার, গার্ডেন রিচে নেওয়া হবে সতেরো জন সুপারভাইজার। এটা কি দিয়েছে এটা দেখে নিই, বলছে Garden Reach Shipbuilders and Engineering Limited supervisor, mechanical supervisor, electrical supervisor, H R and administration, design assistant supervisor, material supervisor, safety পদে সতেরো জন লোক নিচ্ছে। ওকে, সুপারভাইজার মেকানিক্যাল, যারা মেকানিক্যালের জন্য পড়াশোনা করেছে তারা কিন্তু সুপারভাইজার পদে আবেদন করতে পারবে, শূন্যপদ তিনখানা আছে। সুপারভাইজার ইলেকট্রিক্যাল, যারা ইলেকট্রিক্যাল নিয়ে পড়াশোনা করছে তারা কিন্তু এটা আবেদন করতে পারবে। সুপারভাইজার সিভিল, হুম সিভিলেও কিন্তু আবেদন করতে পারবে। সুপারভাইজার আর এইচআর অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা, ও যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কিন্তু আবেদন করতে পারবে। Human resource management, H R D, H R labour welfare, এইসব কিন্তু থাকলেও যোগ্য। ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে, ডিজাইন অ্যাসিস্ট্যান্ট, এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কোর্সের আবেদন করতে পারবে। Okay, design assistant electrical, electrical engineering আবেদন করতে পারবে। এখানে অনেকগুলো পোস্ট দিয়েছে। এরপরে কি দিয়েছে এখানে, এখানে দিয়েছে আচ্ছা স্কুল শিক্ষকেরই এটা দিয়েছে। আবার এখানে এখানে সেরকম কিছু আর নেই। এই গেল এবারের মোট কর্মসংস্থান। ওকে, এইরকম কিন্তু কর্মসংস্থানটা মোট এবারে দিয়েছে। তোমরা কিন্তু এরকম পরপর ভিডিও পেতে চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো।